আসসালামু আলাইকুম, আমি Saif আর ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়াল, ইনফ্যাক্ট আজকের দ্বিতীয় টিউটোরিয়ালে আমরা একটি Plugin তৈরি করছিলাম, একটি জেকুয়েরি Plugin একদম নতুন করে তৈরি করেছি আমরা, একটা FAQ plugin. প্লাগইনটি যদি আমরা দেখতে চাই, এই প্লাগইনটা আমরা তৈরি করেছি, এটাকে এখন আমরা ডাইনামিক করব, অর্থাৎ ডাইনামিক করব Plugin হিসেবে। তো আমরা আমাদের যে plugin hook.php, সেখানে আমরা একটা কমেন্ট ব্লক নেব। এটা হচ্ছে থিম ব্লক যেভাবে নেয় সেরকমই, থিমে যেভাবে তথ্য দেয় সেভাবেই দিতে হয়। থিমে আমরা লিখি হচ্ছে থিম নেম, এখানে লিখব Plugin নেম। তো আমি প্লাগইনটার নাম দিচ্ছি Kings FAQ FAQ। Plugin URI, আমি এই থিমটাকে wordpress.org তে সাবমিট করব, /plugins/kingsfaq এমনই হবে। মানে সাধারণত /plugins এর পর আপনার প্রত্যেকটা নাম, পুরো নামটাই হয় প্লাগইনের হাইফেন দিয়ে দিয়ে। Okay, description, this plugin will add an FAQ section in your WordPress site. এরপর আসছে অথর। এগুলো উল্টাপাল্টা হলে সমস্যা নেই, ডিসক্রিপশন নিচে অথরের উপরে আপনি দিতেই পারেন। আমি এক্ষেত্রে আমার নাম ব্যবহার করছি। Author URI wordpresstalks.com এবং ভার্সন হচ্ছে 1.0। ওকে, তো প্রথমে আমরা যেটা করব, লেটেস্ট জেকুয়েরিটা কল করব। Function Kings FAQ latest jQuery।
WP enqueue script jQuery। এক্ষেত্রে আমরা WordPress থেকে ডিফল্ট এবং লেটেস্ট জেকুয়েরিটা কল করে নিচ্ছি। এরপর আমাদেরকে অ্যাড অ্যাকশন করে অ্যাড অ্যাকশন ইনিশিয়ালাইজ এবং আমাদের প্লাগইনটি। তো আমরা দেখি যদি আমরা প্লাগইনটিকে অ্যাক্টিভ করতে চাই, দেখতে পাচ্ছি এখানে সব চলে এসেছে। অথর ইউআরআই ইয়াটা যেটা থিম ইউআরআই যেটা সেটা দিলাম। ওকে, অ্যাক্টিভেট করে দেই। ওকে, অ্যাক্টিভেট করলাম, রিফ্রেশ করি এবং কন্ট্রোল you চাপ দিয়ে দেখি WordPress এর জেকুয়েরিটা কল করা হয়েছে কিনা। আচ্ছা, এটা তো একদম বেসিক একটি থিম। থিমের মধ্যে আমরা কিছুই কল করিনি। থিমে আমাকে অবশ্যই WP head এবং এখানে WP footer call করতে হবে। হ্যাঁ, এখন দেখি আমরা এই যে WP includes থেকে WordPress এ জেকুয়েরিটি কল হয়েছে এবং ফুটারে আমরা যে জেকুয়েরিটি রেখেছি সেটাও আসছে, তো সেটা আমরা রাখবো না, মুছে ফেলবো, সমস্যা নেই। হ্যাঁ, এটা তো আমাদের কোনো প্রয়োজন নেই, এটাকে ছাড়াই কাজ করবে, কারণ প্লাগইনটা অ্যাক্টিভ করার সাথে সাথে জেকুয়েরিটি চলে আসছে WordPress এর ডিফল্ট ফাংশন। তো এই যে এই বারটা চলে আসছে WP head এবং WP footer দেওয়াতে। ওকে, তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে কয়েকটা জিনিস আমাদেরকে ক্রিয়েট করতে হবে। প্রথমে হচ্ছে প্লাগইনের ফাইলগুলো আমাদেরকে অ্যাড করতে হবে। ফাইলগুলো অ্যাড করার সিস্টেম হচ্ছে, আচ্ছা আমি কোডটুকু কপি করে নিয়ে এসেছি একটি জায়গা থেকে এবং এডিট করে নিয়েছি, আমি বুঝিয়ে দিচ্ছি কোডটুকু। প্রথমে আমরা একটি ফাংশন নিচ্ছি, যেটা একটা ইউনিক নাম দিবেন। সবসময় ফাংশনটাকে আপনার প্লাগইনের নাম দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে ইউনিক করে নেবেন, যেন অন্য কোনো ফাংশনের সাথে কোনো সময় কখনো প্যাচ না লাগে, কনফ্লিক্ট যেন না করে। এরপর আমরা যেহেতু একটি জাভাস্ক্রিপ্ট ফাইল রাখবো এবং একটি স্টাইল শিট রাখবো, তাই তো? তো জাভাস্ক্রিপ্ট ফাইল রাখার সিস্টেম হচ্ছে WP enqueue script. এরপর এখানে তার একটি নাম দিতে হবে, যেটি আপনি ইচ্ছা মতো দিবেন, তবে এটি অবশ্যই ইউনিক হতে হবে এবং কোনোটার সাথে মেলা যাবে না। এরপর আমরা এখানে লিখছি, এটির নামটা দিলাম প্রথম প্যারামিটার। সেকেন্ড প্যারামিটার হিসেবে দিতে হবে ইউআরএল। ইউআরএল হচ্ছে প্লাগইনস ইউআরএল, অর্থাৎ প্লাগইনের যে ইউআরএলটা এই প্লাগইনের, সেই ইউআরএল এর ভিতর জেএস ফোল্ডার এবং তার ভিতর এই নামে আমরা ফাইলটা রেখেছি। এটি একটি ফাইল এবং এটি জেকুয়েরির পরে বসবে, অ্যারে জেকুয়েরি মানে হচ্ছে জেকুয়েরির পরে বসবে। এবং এটা এই ফলসের কাজ হচ্ছে আমরা এই জেএস ফাইলটাকে ফুটারে কল করতে চাই নাকি হেডারে কল করতে চাই সেটা ডিফাইন করা। যদি ফলস দিই তার মানে ফুটারে কল করা হবে না, যদি ট্রু দেই তাহলে ফুটারে কল করবে। তারপর তো ফলসই থাকে, আমাদেরটা হেডারে কল হোক সমস্যা নেই, খুবই ছোট্ট জেকুয়েরি ফাইল, হেডারে কল হলে কোনো প্রবলেম হবে না। আচ্ছা, তো ফাইলগুলো কল করা শেষ, রিফ্রেশ দেই এবং কাজ তো অবশ্যই করছে, তবে কন্ট্রোল you দেই এবং দেখি আমাদের ফাইলটুকু কল করা হলো কিনা। হ্যাঁ, হয়েছে। ওকে, তো শেষ ফাইল ডাকা। এবার আমরা নেক্সট পার্টে যেটা করব, এখন আমরা কন্টেন্টগুলোকে ডাইনামিক করব। তো ডাইনামিক করব কিভাবে? আমরা একটি কাস্টম পোস্ট রেজিস্টার করব এখানে, অর্থাৎ কাস্টম পোস্ট হিসাবে ক্লায়েন্ট FAQ post করবে, সেগুলোকে আমরা ইয়াতে দেখাবো, সেগুলোকে আমরা এখানে কোয়েরি করে কল করব। তো এটি সেটিংস এপিআই দিয়ে করা যায় কিনা, যে সেটিংস পেজে অপশন ট্রি এর লিস্ট আইটেম যেরকম আছে ওরকম কোনো অপশন থাকবে এবং সেটি থেকে বা অনেকগুলো ক্রিয়েট করা যাবে আনলিমিটেড, এরকম কোনো অপশন আছে কিনা আমার এখনও জানা নেই। সেটিংস এপিআই আমি মাত্র শিখছি, তো তাই আমি সেটিংস এপিআই দিয়ে করতে পারছি না। কাজে যে ডিফল্ট অপশন জানা আছে সেটি দিয়েই করা যাবে। দুটো অপশন জানি, একটা হচ্ছে শর্টকোড, শর্টকোড দিয়ে করা যাবে, ক্লায়েন্ট শর্টকোড দিবে, ডেফিনিশন টার্ম বা কোয়েশ্চেন নামে শর্টকোড দিবে এবং অ্যান্সার নামে শর্টকোড দিয়ে তার নিচে লিখে দেবে, এটা করতে পারে।
তবে আমার মনে হয় এই কাস্টম পোস্ট করাটাই বেটার এক্ষেত্রে। ওকে, তো আমরা এখন যেটা করব, এখানে একটি কাস্টম পোস্ট রেজিস্টার করব। একই সঙ্গে আমরা একটি ট্যাক্সোনমিও ক্রিয়েট করব, কাস্টম ট্যাক্সোনমি এই আমাদের কাস্টম পোস্টের ক্যাটাগরির জন্য, যেন ক্লায়েন্ট একাধিক ইয়া ক্রিয়েট করতে পারে, একাধিক এফএকিউ সেকশন ক্রিয়েট করতে পারে এবং তাতে পছন্দনীয় কন্টেন্ট রাখতে পারে ক্যাটাগরির মাধ্যমে। সেজন্য আমরা একটা ক্যাটাগরি সিস্টেমও রাখবো, তো সেটি করছি। তো এই অংশটুকুর কোডও আমি পুরোটুকু না লিখে কপি করে নিয়ে এসেছি এবং ঠিক এডিট করে নিয়েছি এখানকার প্রয়োজন অনুযায়ী। আমি বুঝিয়ে দিচ্ছি কোডটুকু। প্রথমে আমরা একটি ফাংশন ডিফাইন করেছি কিংস এফএকিউ কাস্টম পোস্ট নামে এবং অ্যাড অ্যাকশন ইনিশিয়ালাইজ করে এটাকে অ্যাড অ্যাকশন হুক দিয়ে অ্যাক্টিভ করে দিয়েছি। এরপর আমরা সেখানে একটি কাস্টম পোস্ট টাইপ রেজিস্টার করেছি, রেজিস্টার পোস্ট টাইপ দিয়ে। এখানে আপনারা অলরেডি জানেন, যারা WordPress থিম ডেভেলপমেন্ট দেখেছেন তারা অলরেডি কাস্টম পোস্ট এবং কাস্টম ট্যাক্সোনমি সম্পর্কে জানেন, কাজে এটা খুব বেশি এক্সপ্লেন করার কিছু নেই। তবে এখানে লক্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে এই বিষয়গুলো আপনারা অলরেডি জানেন কি কাজ। লক্ষণীয় বিষয় হচ্ছে আমি নামের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় কিন্তু থিমের নামটা ব্যবহার করছি। এটা খুবই জরুরি, আপনারা সবসময় এই কাজটা করবেন। এবং আমি একটি কাস্টম ট্যাক্সোনমি রেজিস্টার করেছি, ফাংশন দিয়ে ডিফাইন করে দিয়েছি। পুরো কোডটুকু এক্সপ্লেন করার খুব একটা প্রয়োজন দেখছি না। তো আমি এখন এখানে যেটা করব, একটা কোড ব্লক নেব এবং এখানে আমি সেকশনগুলোকে আলাদা করে নিচ্ছি আমাদের বোঝার সুবিধার্থে।
অর্থাৎ আমি আলাদা করে নিচ্ছি কোন সেকশনে কি করব সেটা আমি এটা করে নিই, টিউটোরিয়াল খুব একটা দরকার নেই। ওকে, তো আমি কমেন্ট করে আলাদা করে দিয়েছি প্রত্যেকটা সেকশন। এইটুকু বোঝা মোটামুটি আমাদের শেষ, এই অংশটুকুর কাজগুলো শেষ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা কাস্টম পোস্ট রেজিস্টার করলাম, কাস্টম ট্যাক্সোনমি রেজিস্টার করলাম, অল গুড। আচ্ছা, আমরা এগুলো যে রেজিস্টার করেছি ড্যাশবোর্ডে গিয়ে চেক করি কোনো ভুল করলাম কিনা কোডের মধ্যে, and just to make sure that এরা আসছে ঠিক মতো। আসেনি কেন? আচ্ছা, আমি মেনু পজিশনটা এখানে দেইনি, মেনু পজিশন 14ই ব্যবহার করা হয় ডিফল্টভাবে, তো আপাতত 14ই দেই, দেখি কি কোথায় আসে। এটা নিচে আসার কথা, ও সরি এখানে আসার কথা, ও এখানে এসছে তো। আচ্ছা, মেনু আইটেম তাহলে ডিক্লেয়ার না করি, এটা সাধারণত ডিক্লেয়ার করা লাগে না কেন, যাই হোক চোখে পড়েনি যে অলরেডি চলে এসছে। আচ্ছা, ডিক্লেয়ার করা এটা উপরে চলে গেছে, হ্যাঁ নিচে চলে আসছে, ঠিক আছে। তো FAQ items add new FAQ category আসছে, ঠিক আছে, তার মানে এই পর্যন্ত আমাদের কোড ঠিক আছে। তো আমরা এখন আমি এখানে একটা পোস্ট করি, FAQ items add new, this is a dynamic question, যেন আমরা ডাইনামিক হচ্ছে কিনা সেটা দেখতে পারি সেজন্য, এবং টেক্সট যথারীতি dynamic lorem pixel. Okay, add new category, category 1, জাস্ট যেন আমরা পরবর্তীতে বুঝতে পারি আমরা কোন অংশে আছি বা আমরা যে ডাইনামিক্যালি কল করছি সেটি ঠিকমতো কাজ হচ্ছে কি না, এটা বোঝার জন্য আমি এগুলো ক্রিয়েট করে নিচ্ছি। এটা হচ্ছে ক্যাটাগরি 2 এবং আমি একটা নতুন ক্যাটাগরি তৈরি করবো, নাম হচ্ছে category 2, add new category, এবং another dynamic title. Okay, just যেন এই যে this is a question, this is a question বারবার আসলে আমরা বুঝতে পারছি এটি স্ট্যাটিক, কিন্তু ওইগুলো যখন টেক্সট আসবে তখন বুঝতে পারবো এটি ডাইনামিক্যালি আসছে, অর্থাৎ ঠিকমতো কাজ করছে, এটাই আর কি। তো এখন আমরা যেটা করব, এই যে আমরা ক্রিয়েট করলাম, এখন ক্লায়েন্ট তো এগুলাকে বা ইউজার তো এগুলাকে ফ্রন্ট এন্ডে আনতে পারতে হবে, তাই না? কিভাবে আনবে? সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে শর্ট কোড দিয়ে আনা। আমরা ইউজারকে একটি শর্ট কোড লেখার সুযোগ দিব, যার মাধ্যমে ইউজার চাইলে খুব ইজিলি শর্ট কোড এখানে দিতে পারবে আর কি, শর্ট কোডের মাধ্যমে ফ্রন্ট এন্ডে আনতে পারবে এই আর কি। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে একটি শর্ট কোড রেজিস্টার করব এবং তাতে একটি ফাংশন নেব, তাতে কাস্টম পোস্ট কোয়েরি করে কন্টেন্টগুলো কল করে দেব। এখানে লিখে দিই FAQ। আমি এই অংশটুকু আগে করে নিচ্ছি, করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি, বুঝিয়ে দিচ্ছি কোডটুকু। আমি এই অংশটুকু বোঝাইনি, কারণ হচ্ছে এটা থিম ডেভেলপমেন্ট পার্টের, থিম ডেভেলপমেন্টের একটা পার্ট, Plugin ডেভেলপমেন্টের না। এটা সিম্পলি থিমের ফাংশন .php যেভাবে লেখা হয় সেভাবে এখানে লেখা হয়েছে, খুব কোনো পার্থক্য নেই। ওকে, ওকে, তো এখানে আমরা প্রথমে যেটা করেছি, একটি ফাংশন রেজিস্টার করেছি এবং সেটিকে অ্যাড অ্যাকশন অ্যাড শর্ট code দিয়ে কিংস FAQ এই শর্ট কোডটি আমরা ব্যবহার করব। এই শর্ট কোডটি লিখলাম প্রথমে এবং সেকেন্ড প্যারামিটার হিসেবে দিচ্ছি সেই ফাংশনের নামটা। আচ্ছা, ফাংশন লিখে ফাংশনের ভিতর ATTS বা অ্যাট্রিবিউটস এটি প্রথমে পাস করতে হবে। এরপর আমরা এক্সট্রাক্ট বলে শর্ট কোড যে অ্যাট্রিবিউট সেটার অ্যারে এনে শর্ট কোড যে অ্যাট্রিবিউটগুলো আমরা দিব সেগুলো হচ্ছে ক্লায়েন্ট কাস্টমার চাইলে বা ইউজার চাইলে ক্যাটাগরি দিয়ে আলাদা করে ক্যাটাগরি লিখতে পারবে এবং কাউন্ট সে কয়টা শো করতে চায় সেটা সে লিখতে পারবে। ওকে, এটা প্রথমে আমরা ডিফাইন করলাম এখানে আলাদা করে শর্ট কোড অ্যাট্রিবিউটগুলো দিয়ে। এরপর আমরা কোয়েরি শুরু করব। নতুন একটি WP query শুরু করলাম, করে প্রথমে অ্যারের ভিতর লিখছি পোস্ট পার পেজ কাউন্ট, অর্থাৎ কয়টা পোস্ট হবে সেটা হচ্ছে এই কাউন্ট থেকে আসবে। প্রথমে ডিফল্টভাবে আমরা 5টা শো করব, সরি ডিফল্টভাবে শো করা দরকার নেই, যতগুলো ইচ্ছে ততগুলোই থাকবে। পোস্ট টাইপ, এই পোস্ট টাইপটা হচ্ছে যেটি আমরা এই যে এখানে রেজিস্টার পোস্ট টাইপে ডিফাইন করেছি সেটা, এবং এটা হচ্ছে এই যে ক্যাটাগরি ট্যাক্সোনমিটা, এটা হচ্ছে এই যে এখানে রেজিস্ট্রেশনের সময় রেজিস্টার ট্যাক্সোনমিতে যেটা ডিফাইন করেছি সেটা, এবং ক্যাটাগরি যেটা সেটা হচ্ছে এই যে ভেরিয়েবল হিসেবে এই ডাইনামিক ক্যাটাগরিটা চলে আসবে শর্ট কোডের অ্যাট্রিবিউটটা। এরপর আমরা শুরু করছি, এটা যখন কোয়েরি হলো, যেহেতু কোয়েরি করা হলো, এখন আমরা এই লিস্টটা হচ্ছে জাস্ট একটা ভেরিয়েবল রিটার্ন করা হচ্ছে, যেটাকে আপনি এটাকে লিস্ট না নিয়ে যে কোনো নাম দিতে পারেন, আমি লিস্ট হিসেবে নিয়েছি লিস্ট ইকুয়াল টু। এবার HTML লিখতে হলে আপনাকে এটা একটা ফার্স্ট কোলনের ভিতর লিখতে হবে, sorry inverted comma, single inverted কমার ভিতরে লিখতে হবে, এবং প্রত্যেকবারের শেষে আপনাকে কোলন দিয়ে শেষ করতে হবে। তো আমরা লিস্ট নিচ্ছি, নিয়ে বলছি যে পুরো ডিভটা একটা এই আইডির র্যাপে, এই আইডি দিয়ে র্যাপড হবে এবং এটা এই নিচে দেখে দিচ্ছি শেষ হবে। মাঝখানে ওই WP কোয়েরিটা হলো এখানে while have post the post, যেটা আমরা সাধারণত WordPress এর কোয়েরিতে দেখতে পারি যখন পোস্টটি থাকছে, যদি পোস্ট থাকে তাহলে সেই পোস্ট আসবে, সেই পোস্ট থেকে কি আসবে, এবার লিস্ট এনে আমরা বলছি ডিটিএ হবে একটা, এবং তার মধ্যে ডাইনামিক্যালি আমরা এখানে PHP দা টাইটেল যেটা, এটা যখন আমরা প্লাগইনে ইউজ করি তখন এটাকে ব্যবহার করতে হয় গেট the title, এবং একই কথা গেট the content. আর এইটুকু তো জানেনই, এটা হচ্ছে পিএইচপির HTML এর ভিতরে যখন PHP লিখতে চান, অর্থাৎ PHP-র ভিতরে HTML, তার ভিতরে যখন PHP লিখতে চান তখন এই সিস্টেমে লিখতে হয়। অর্থাৎ কোটেশন মার্কটা শেষ করে দিয়ে এই কোটেশনের ভিতরে তো HTML, এরপরে ডট দিয়ে PHP, dot দিয়ে শেষ, আবার কোটেশন দিয়ে নতুন HTML শুরু। এভাবে করে শেষ করলাম আমরা এখানে এসে এই লিস্টের পুরো HTMLটা লেখা। এরপর এন্ড হোয়াইল, এই যে হোয়াইল শুরু করেছিলাম এটা এন্ড হোয়াইল হলো। এরপর WP যে কোয়েরিটা করা হয়েছিল, নতুন কোয়েরি শুরু করা হয়েছিল, সেটি রিসেট করা হলো এবং তারপর রিটার্ন করা হলো লিস্টটা। এই লিস্টে যা যা ছিল সেগুলো রিটার্ন করা হবে। তো এই ছিল বেসিক্যালি শর্ট কোড। এখন আমরা দেখি এটা কাজ করে কিনা। ওকে, আমরা এখানে যাই, রিফ্রেশ দেই। আচ্ছা, রিফ্রেশ দিলে এটা কেন শো করবে? আমাদেরকে শর্ট কোড কল করতে হবে। তো আমরা index.php তে সরাসরি শর্ট কোড কল করে দিচ্ছি। আমরা এই টেমপ্লেটে একটি পেজ ক্রিয়েট করে করতে পারছি না, কারণ আমাদের কাছে কোনো পেজ নেই, মানে আমাদের থিমে কোনো page.php নেই, কাজে পেজ বা সিঙ্গেল কোনো পোস্ট শো হবে না। তাই আমি সরাসরি থিমেই এই জিনিসগুলো কেটে দিয়ে সরাসরি এখানেই PHP echo do shortcode। আচ্ছা, আমি এখানে আরেকটা অ্যাট্রিবিউট অ্যাড করতে পারি, সেটা হচ্ছে অর্ডার বাই অর্ডার, এবং এখানে অ্যাড করব, এটা তো অর্ডার এবং এটা হচ্ছে অর্ডার বাই। আচ্ছা, এটা হচ্ছে অর্ডার বাই। আমরা এটার নামটা অর্ডার বাই লিখি, কারণ হচ্ছে আমি অর্ডারের অপশনটা রাখতে চাই, কারণ ক্লায়েন্ট চাইলে যেভাবে ইচ্ছে সেভাবে অর্ডার করতে পারবে। অর্থাৎ সে নতুনগুলো আগে হবে না পুরনগুলো আগে হবে, সেটার কাজ হচ্ছে অর্ডারের কাজ। আর এই যে নতুন পুরানটা ডিফাইন করা হবে, এটা কি ডেট দিয়ে, নাম দিয়ে, মানে অ্যালফাবেটিক্যালি, না কিভাবে এটা ডিফাইন করা হবে সেটা হচ্ছে এই অংশটা ডিফাইন করবে হচ্ছে অর্ডার বাই। ওকে, তো দুটো ডিফাইন করার এই অপশন দিলাম আমরা। আমরা এই শর্ট কোডটা ব্যবহার করব এবং এখানে এবার আমরা রিফ্রেশ দিয়ে দেখি।
ব্যাস হয়ে গেল। তার মানে আমরা এখন ডাইনামিক্যালি এখানে এই যে দেখা যাচ্ছে এখানে এগুলো আনতে পারছি। আর যদি আপনি চান আমরা টেস্ট করতে পারি, সে ক্যাটাগরি হচ্ছে ক্যাটাগরি 1, তাহলে এই যে ক্যাটাগরি 1টা শো করবে। এবং যদি আমরা ক্যাটাগরি 2 করে দিই, আচ্ছা এটা খেয়াল করবেন এটা কিন্তু ক্যাটাগরি স্লাগটা, ক্যাটাগরির টাইটেল না। তাহলে এই যে ক্যাটাগরি 2টা শো করছে। আচ্ছা যদি আমরা ক্যাটাগরি না দিয়ে সরি কাউন্ট দিয়ে দেই, একটা বলে দিলাম যে একটা দেখাও, তাহলে সে লেটেস্টটা দেখাবে। 2 নাম্বারটা দেখাচ্ছে। যদি আমি তাকে বলি অর্ডার ASC ascending order, মানে ছোট থেকে বড়, অর্থাৎ মানে আস্তে আস্তে নতুনের দিকে যাবে, সেক্ষেত্রে সবচেয়ে পুরানটা প্রথমে এবং সবচেয়ে নতুনটা পরে। এবং যদি বলি আমি ডিএসসি, তাহলে এটা হচ্ছে সাধারণত নিচে থেকে উপরে যায়, সেই কোডটা হচ্ছে এটা, এই যে সরি উপর থেকে নিচে আসে, অর্থাৎ লেটেস্ট থেকে পেছন দিকে আসে। তো আচ্ছা এটা ডিইএসসি, ডিফল্টভাবে ডিএসসি থাকে তো, তাই আপনি যাই দেন না কেন ডিএসসি শো করবে, শুধুমাত্র এএসসি দিলে এটা অ্যাক্সেডিংটা শো করবে। আর অর্ডার বাই যদি আমি দেই নেম, তাহলে কি হবে? তাহলে অবশ্য আনাদারটাই উপরে থাকবে, কারণ এ দিয়ে শুরু এটা। আচ্ছা এটি হচ্ছে হ্যাঁ ঠিকই আছে, এটি যেহেতু একটি ডিসেন্ডিং অর্ডার, অর্থাৎ পুরাতন থেকে নতুন, অর্থাৎ বড় থেকে ছোটর দিকে যাচ্ছে, অর্থাৎ জেড থেকে এর দিকে যাচ্ছে, অর্থাৎ জেড দিয়ে যদি কোনো পোস্ট থাকতো, এটা যদি আমরা জেড দিয়ে দিই পোস্টটাকে, এই পোস্টের শুরুতে যদি জেড থাকে তাহলে এটি আগে চলে যাওয়া উচিত।
I mean এটা আগে চলে যাবে আর কি। আচ্ছা, নেম হচ্ছে এটা না, নেম এটা হচ্ছে টাইটেল। অর্ডার বা যদি টাইটেল দেই তাহলে জেড দিয়ে শুরু হতে ও যাবে। নেম হচ্ছে আসলে এই যে এটা, এইটা হচ্ছে নেম, মানে স্লাগটা, যার স্লাগ যেটা সেটা, স্লাগ যদি জেড দিয়ে শুরু হবে সেটা আগে যাবে, কারণ এটা ডিসেন্ডিং অর্ডারে আছে। কারণ আমাদের কোডটা ঠিক মতোই কাজ করছে, কোনো সমস্যা নেই। তার মানে আমরা এখন এই প্লাগইনটা WordPress.org তে সাবমিট করতে পারি। ওকে, তো এই টিউটোরিয়ালটিও প্রায় 30 মিনিটের হয়ে গেছে। আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে, মানে পরবর্তী টিউটোরিয়ালে পরবর্তী পার্টে দেখাচ্ছি এটা কিভাবে WordPress.org তে আপলোড করতে হয়। সে পর্যন্ত সাথে থাকবেন, ধন্যবাদ।